আজকে আমরা যাচ্ছি নাজিরাবাজারে অবস্থিত ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছিতে। বিউটি লাচ্ছি 1922 সালে প্রতিষ্ঠিত। প্রায় 102 বছরের পুরানো এই দোকানে দূর দূরান্ত থেকে অনেকেই faluda, লাচ্ছি এবং লেবু শরবতের স্বাদ নিতে আসেন। ঢুকতেই ডিজিটাল সাইনবোর্ডে লেখা দেখলাম আমাদের আর কোনো শাখা নেই। দোকানের এক পাশেই তৈরি হচ্ছে faluda. খেজুর, দই, আইসক্রিম, আপেল সহ বিভিন্ন উপাদান দিয়ে তৈরি হচ্ছে এই faluda. কিন্তু এখানকার faluda এত স্বাদ হবার কারণ এদের স্পেশাল দই। দোকানের অপর পাশে তৈরি হচ্ছে লাচ্ছি। স্পেশাল দই দিয়ে চিনির সিরাপ, লেবু দিয়ে তৈরি হচ্ছে এই লাচ্ছি। তো আমরা স্পেশাল faluda লাচ্ছি অর্ডার করে বসলাম। কিছুক্ষণের মধ্যেই চলে আসলো faluda. দেখে বোঝা যাচ্ছে খুবই সুস্বাদু। faluda খেতে শুরু করতেই চলে আসলো লাচ্ছি। লাচ্ছিতে লেবুর আধিক্য থাকায় টেস্টটা অসাধারণ। আসলেই এখানকার স্পেশাল faluda আর লাচ্ছি অসাধারণ। তাই স্পেশাল লাচ্ছি, faluda এবং লেবুর শরবত খেতে চাইলে চলে আসতে হবে বিউটি লাচ্ছিতে। খুবই ছোটোখাটো একটা দোকান, কিন্তু ঐতিহ্যবাহী দোকানে আসলে আপনারও ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।